Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
পীরত্বর সম্পত্তি জবরদখল করে ভরাট করা এবং মাটি পাচারের অভিযোগে নগরের দিঘিতে চলল khargram থানা পুলিশের বিশেষ অভিযান। অভিযোগ, এলাকার এক অংশের মানুষ একত্রিতভাবে সম্পূর্ণ বেআইনিভাবে কোনো অনুমতি ছাড়াই ওই জায়গা জবরদখল করার চেষ্টা করেছে এবং মাটি পাচার করছে। স্থানীয় বাসিন্দারা একাধিকবার বিভিন্ন সরকারি মহলে জানানোর পর আজ অবশেষে সেই দখলদারি রুখল পুলিশ। এই ঘটনায় আজ চারজনকে আটক করার পাশাপাশি একটি জেসিবি ও তিনটি ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে khargram থানার পুলিশ।
না ড্রেন।
কোনটা জানবে চলতেছে।
আজকে এসে দেখলাম এই মাটি কাটছে, এনারা বন্ধ করলো, একটু গন্ডগোল আছে। আমাদের ড্রেনের রাস্তাটা বন্ধ করে দিয়েছে, ড্রেনটা এখনো পর্যন্ত খোলা হলো না।
আচ্ছা,
আমাদের ঘোষপাড়া ভাসছে জলে, পুরো জলে ভাসছে। এখনো এটা খোলার ব্যবস্থা হোক। স্যার এসছে,
কারা কাটছে মাটিটা?
মাটিটা কাটছে মোল্লারা, মোল্লারা কাটাচ্ছে জেসিবি দিয়ে, সব মোল্লাদের।
আচ্ছা, আর কি?
এটা পীরত্ব সম্পত্তি, এটা অকাপ সম্পত্তি। এটা আমরা কোনো অভিযোগ করিনি। আমাদের অভিযোগ করা মানে আমাদের মেন হচ্ছে অভিযোগ, প্রিয় সম্পত্তি প্রিয় সম্পত্তি থাকবে, অভিযোগ করে কোনো লাভ নাই। যেটা প্রিয় অকপ সম্পত্তি যেটা আছে সেটা এমনভাবেই থাকবে।
কিন্তু এটা তো বেআইনি ভরাট করাটা,
এটা পুরো তো বেআইনি, কিন্তু সেটা বেআইনিতে কই আমরা কিছু বলতে পারছি না স্যার।
আপনারাও তো সমস্যার মুখে পড়তে পারেন আগামী দিনে।
সমস্যা মুখে আমরা তো ভাসছি, আমরা দিকটা পুরো পুরো ড্রেনটা ভাসছি আমরা। আমাদের পুরো ড্রেন দিয়েছে, আমাদের বাড়িতে আমরা দিয়েছি আশি ফুট ড্রেন দিয়েছি আমরা জল মারার জন্য। গোটা মিরপাড়া থেকে গোটা নগরের যত জল আমাদের বাড়ির রাস্তা দিয়ে মরছে। আজ আমাদেরকে জল মারতে দিচ্ছে না মোল্লারা। আমাদের আজকে আমরা প্রচুর আমরা এখন জলে ভাসছি আমরা।
আর আমি জানিও না এই ব্যাপারে, আমাকে কিছু বলেও নি।
আচ্ছা।
এইটা ওয়াকাফের সম্পত্তি, শুধু এটাই জানি।
কাটা হচ্ছে বা অবৈধভাবে ট্রান্সপোর্টেশন যেটা হচ্ছে মাটির, তার কোনো পারমিশন কনসার্ন অথরিটির কাছ থেকে নেওয়া হয়নি এবং আমরাও খোঁজ করে দেখেছি ওদের কাছে কোনো পারমিশন নেই।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.